আপনি কি জানেন আপনার বাড়ির ভেতরে প্রতিদিন যা ঘটে চলেছে তা হয়তো ধীরে ধীরে টেনে আনছে এক ভয়ঙ্কর অন্ধকার? বাস্তুশাস্ত্র বলছে ছোট ছোট 10টি ভুল যদি অবহেলা করেন, আপনার ঘর শান্তির বদলে হয়ে উঠতে পারে এক অভিশপ্ত স্থান। আজ আমরা জানব সেই 10টি মারাত্মক বাস্তুভুল যার ফলে হতে পারে দারিদ্র্য, ঝগড়া, অসুস্থতা, এমনকি মৃত্যুও। উত্তর দিকে আয়না বা ওয়াশ বেসিন রাখা। উত্তর দিক হচ্ছে অর্থ ও কুবেরের স্থান। এখানে আয়না বা জল রাখলে আপনার ঘরে আসা সম্পদ উল্টে ফিরে যেতে শুরু করবে। ঘরে টাকা আসে কিন্তু টিকছে না, হয়তো আয়নার দিকটাই আপনার ভাগ্য কেড়ে নিচ্ছে। 2, দক্ষিণ পশ্চিম কোণে টয়লেট বানানো। এই দিকটি হলো স্থিতিশীলতার কেন্দ্র। এখানে যদি পায়খানা থাকে তাহলে জীবনে চরম অস্থিরতা, পরিবারে কলহ, মানসিক অবসাদ আসতে বাধ্য। ভেবেছেন কেন আপনার ঘরে অকারণে উত্তেজনা, তর্ক, বিচ্ছিন্নতা? হয়তো এখানেই তার উত্তর। 3, রান্নাঘরে ঠাকুরের ছবি রাখা। আগুন যেখানে আছে সেখানে ঈশ্বরকে বসানো মানে তাকে অপবিত্র পরিবেশে বসানো। বাস্তুশাস্ত্র বলে এই ভুল দেবতার অভিশাপ ডেকে আনে। আপনার রোজকার রান্নাঘর কি অসাধারণ কিছু ঘটনার সাক্ষী? ঈশ্বরকে কি আপনি ভুল করে অপমান করছেন? তাহলে সাবধান। 4, পূর্ব দিক ঢেকে ফেলা। পূর্ব দিক আলো ও শক্তির উৎস। এই দিক যদি ঢেকে দেন উঁচু দেয়াল বা আসবাব দিয়ে, তবে আপনার জীবনে নামবে অন্ধকার, মন বিষণ্ণতা ও ক্লান্তিতে ভরে যাবে। 5, বন্ধ বা ভাঙা ঘড়ি রাখা শোবার ঘরে। ঘড়ি যদি না চলে তাহলে আপনার ভাগ্যও থেমে যেতে বাধ্য। জীবনে আপনি যদি আটকে গেছেন মনে করেন, কিছুতেই এগোতে পারছেন না, একবার দেখুন আপনার ঘড়িটি ঠিক আছে কি না। 6, মূল দরজার ঠিক সামনে আয়না রাখা। মূল দরজা দিয়ে শুভ শক্তি প্রবেশ করে আর আয়না সেই শক্তিকে প্রতিফলিত করে ফেরত পাঠায়। আপনার জীবনে সুযোগ আসে কিন্তু চলে যায় একটার পর একটা। হয়তো আপনার দরজার সামনেই সেই আয়নাটা রয়েছে, তাই সুযোগগুলো ফিরে যাচ্ছে। তাই আয়না সেই স্থান থেকে সরিয়ে রাখুন। 7, খাটের নিচে পুরানো জিনিস রাখা। যেখানে আপনি ঘুমান সেখানেই যদি নোংরা, ভাঙা, অপ্রয়োজনীয় জিনিস থাকে তবে আপনি নেতিবাচক শক্তির ওপরে শুয়ে আছেন। ফলে রাতে ঘুম হয় না, শরীরে ক্লান্তি আর জীবনে অজানা ভয় জমে ওঠে। 8, দক্ষিণ পূর্ব কোণে ফিশ ট্যাঙ্ক বা জল রাখা। এই দিক আগুনের, আগুনে জল থাকলে তা নিভে যায়, ফলে অর্থ সমস্যা, কলহ, বারবার দুর্ঘটনা দেখা দিতে পারে। এটা এমন এক ভুল যা আপনাকে ধীরে ধীরে নিঃস্ব করে দেবে।
9, বাঁশের বন বা কাটা গাছের ছবি ঘরে রাখা। বাঁশ আর কাটা বাস্তুশাস্ত্রে হতাশা, বিরোধ ও ব্যর্থতার প্রতীক। এই ছবি বা গাছ ঘরে থাকলে সুখ শান্তি সরে যায়। 10, বাড়ির ছাদে বা ফ্লোরে ভাঙা ইলেকট্রনিক্স জমিয়ে রাখা। ভাঙা যন্ত্রপাতি রাহুকেতুর দোষ বাড়ায়, যার ফলে দুঃস্বপ্ন, মানসিক সমস্যা আর হঠাৎ দুর্ঘটনা ঘটতে পারে। একদিন আপনার চারপাশে ঘটতে পারে এমন কিছু যার ব্যাখ্যা আপনি নিজেও দিতে পারেন না। বাস্তু শুধু বিশ্বাস নয়, এটি শক্তি ও পরিবেশের সঠিক সংযোগের বিজ্ঞান। আপনার চারপাশ যেমন, আপনার জীবনও তেমন। তাই এই 10টি ভুল যদি আপনার ঘরে থাকে তবে আজই সংশোধন করুন, কারণ কখনো কখনো অশান্তি আসে নিজেরই ঘরের মধ্যে থেকে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন। আপনার ঘরে শান্তি বজায় রাখতে এই ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করুন। আর এই রকম ভয়, বাস্তুশাস্ত্র, আধ্যাত্মিক কন্টেন্ট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি। তো thank you বন্ধুরা, এই ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখার জন্য।